নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। ধনু রাশির মার্চ মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে ধনু রাশির সাপেক্ষে ধনু রাশির চতুর্থ হবে একটা পঞ্চগ্রহী যোগ হতে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আপনাদের চতুর্থ হবে অর্থাৎ মীন রাশিতে পাঁচটি গ্রহকে মার্চ মাসে একত্রে অবস্থান করতে দেখা যাবে। ফলে চতুর্থ ভাব কি? চতুর্থ ভাব হচ্ছে শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এবং চতুর্থ হয় ঠিক উল্টো দিকের ঘরটা কি? কর্ম। ফলে এই যে পাঁচটি গ্রহ চতুর্থ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনাদের শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, বন্ধুত্ব এই জায়গাগুলোকে যেমন প্রভাবিত করবে, সেমনি কর্মের ওপর দৃষ্টি পড়ছে, ফলে কর্মভাবের ওপরও কিন্তু এর প্রভাব আসতে দেখা যাবে। একাধিক রাজযোগ কিন্তু আপনাদের চতুর্থ হয়ে তৈরি হচ্ছে। এক তো লক্ষ্মীনারায়ণ রাজযোগ তৈরি করছে শুক্র এবং বুধ, বুধের নিজভঙ্গ রাজযোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য যোগের এক্সিস তৈরি হচ্ছে, আবার রবি রাহুর গ্রহণযোগ তৈরি হচ্ছে, পাশাপাশি শনি রবি বীজযোগও তৈরি হচ্ছে এবং একটা শ্রাপিক যোগেরও সৃষ্টি হচ্ছে। ফলে ভালো মন্দের মধ্যে দিয়েই কিন্তু মাসটা কাটবে। তাই টোটালটাই আলোচনা করব। এবং আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি এই মুহূর্তে কিন্তু মার্গী অবস্থায় আছে, সেটাও কিন্তু আপনাদের জন্য কিছু হলেও বেটার ফল দেবে। এবং শনি এই মাসে কিন্তু ট্রানজিট করছে, ফলে ট্রানজিটের আগের মুহূর্ত মানে শনির মতো গ্রহ 2.5 বছর পরে কিন্তু আপনাদের চতুর্থ হয়ে ঢুকছে, ফলে ধনুরাশির কিন্তু শনির ঢাইয়া শুরু হচ্ছে। এবার শনির ঢাইয়া শুরু হচ্ছে বলেই যে খারাপ হবে এরকম কোনো ভুল ধারণা থাকবেন না, কারণ শনি মীন রাশিতে কিন্তু খুব একটা খারাপ ফল দেয় না, কারণ বৃহস্পতির ঘর এবং সেখানে যে তিনটি নক্ষত্র থাকে তারাও কিন্তু শনির খুব একটা এন্টি নক্ষত্র না, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র, গুরুর নক্ষত্র, শনির নিজের নক্ষত্র এবং বুধের নক্ষত্র, ফলে বুধ ও শনির মিত্র, ফলে সেই দিক থেকে কিন্তু মীন রাশিতে খুব একটা সমস্যা ঢাইয়া চলাকালীন ধনুরাশি ফেস করতে হবে। ফলে টোটালটাই আলোচনা করছি, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে কী হবে, আমি যে প্রোগ্রামটা আপনাদের দেবো সেটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের আর্থিক দিক থেকে কেমন যাবে। আর্থিক দিক থেকে মাসটা কিন্তু আপনাদের বেটার দেখতে পাওয়া যাচ্ছে, কারণ এক তো আপনাদের রাশির ওপর আপনাদের বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, বৃহস্পতি আপনাদের রাশির অধিপতি ষষ্ঠভাবে বসে আছে এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি পড়ছে। ফলে বৃহস্পতির দৃষ্টি যখন কোনো ঘরে পড়ে তখন স্বাভাবিকভাবেই জেনে রাখুন সেই ঘরের কারকতাকে আরও বৃদ্ধি করে, ফলে সে স্বাভাবিকভাবেই আপনাদের আর্থিক দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে কোনো রকম আর্থিক ক্রাইসিসের মতো জায়গা ধনুরাশি নেই, কোনো না কোনো সোর্স থেকে কিন্তু অর্থ আসার জায়গা তৈরি হয়ে যাবে। ফলে সমস্যা যদি থাকে সেখান থেকে বেরিয়ে আসার পথও কিন্তু আপনারা দেখতে পারবেন। সে কর্মের দিক থেকেই হোক, ব্যবসার দিক থেকেই হোক, কেন মঙ্গলের দৃষ্টিটাও পড়ে আছে। মঙ্গলও কিন্তু অষ্টম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয় হয়ে পড়ে আছে এবং দ্বিতীয় পতি এই মুহূর্তে কিন্তু অনেকটা দুর্বল, অর্থাৎ ডিগ্রি মিনিট হিসেবে শনি কিন্তু অনেকটা দুর্বল অবস্থায় আছে, বৃদ্ধকারক প্ল্যানেটে পরিণত হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই মাসটা ফিনান্সিয়াল দিক থেকে কোনো রকম সমস্যা হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না। পারিবারিক দিক থেকেও সেমই কথা, সেদিক থেকেও কিন্তু ভালো ফল পাবেন। পরিবারের মধ্যে বন্ডিং থাকবে, ছোটোখাটো একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে, যেহেতু মঙ্গলের দৃষ্টি পড়ে আছে। কারো কথাবার্তার মধ্যে কিন্তু কোথাও একটু ডিস্টারবেন্স তৈরি হতে পারে, কিন্তু সেটা বড় কোনো সমস্যা করবে না। ফলে পারিবারিক দিক থেকেও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। এবার যদি যে কর্মপতি দেখুন, কর্ম যদি আলোচনা করি তাহলে কর্মপতি আপনাদের চতুর্থভাবে উচ্চ মানে নিজভঙ্গ রাজ্য করে বসে থাকছে বুধ, এবং বৃহস্পতির দৃষ্টি আপনাদের কর্মভাবে পড়ছে। এই মাসে কর্মভাবে শুক্রের দৃষ্টি, রাহুর দৃষ্টি, বুধের দৃষ্টি, রবির দৃষ্টি এবং মাসের শেষে শনির দৃষ্টি পড়ছে। ফলে কর্মভাবকে ভীষণভাবে প্রভাবিত করবে এই মাসটা। কারণ একাধিক গ্রহের দৃষ্টি যখন কোনো কর্মভাবে পড়ে, সেখানে দাঁড়িয়ে দেখুন আপনাদের একাদশপতি শুক্রের দৃষ্টিটা উচ্চ দৃষ্টিটা পড়ছে এবং দশমপতির নিজের দৃষ্টিটাই পড়ছে। ফলে ওভারঅল কর্মের দিক থেকে কিন্তু একটা অ্যাচিভমেন্টের মাস কিন্তু আপনারা দেখতে পারবেন। ফিল্ডে আপনাদের মধ্যে যে কন্টেস্ট চলছে, যাদের সঙ্গে আপনাদের কন্টেস্ট আছে, সেখানে ধনুরাশির জাতক জাতিকারা যথেষ্ট কৃতকার্যতা লাভ করবে। প্রমোশন হতে পারে, আর্থিক উন্নতি হতে পারে, কর্মে হঠাৎ কোনো অ্যাচিভমেন্ট কিন্তু আপনাদের চমকে দিতে পারে, এরকম জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যারা জব ওরিয়েন্টেড পড়াশোনা করছে এদের দিক থেকেও মাসটা ভালো। নতুন কাজের প্রচুর সুযোগ কিন্তু এই মাসে ধনুরাশি দেখতে পাওয়া যাচ্ছে। অবশ্যই কিন্তু একাধিক সুযোগ আপনারা নতুন কাজের দিক থেকে পাবেন, কেন একাধিক গ্রহের সন্নিবেশ ঘটছে। হতে পারে বিদেশে, হতে পারে দেশের মধ্যেই, বা যারা বিদেশে আছে তারা বাড়ির কাছাকাছি কর্ম খুঁজছে, তাদের দিক থেকেও যেমন অপরচুনিটি আছে। রাহুর দৃষ্টি দশমভাবে দ্বাদশভাবে পড়ে আছে, ফলে যাদের রাহুর দশা চলছে, রাহু কানেক্টেড দশা চলছে, তাদের বিদেশে কর্মের জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে কিন্তু অবশ্যই কর্মের দিক থেকে নতুন অপরচুনিটি, নতুন সুযোগ আপনারা কিন্তু পেতে চলেছেন। এডুকেশান দিক থেকে মাসটা কিন্তু মাথা ঠান্ডা করে পড়াশোনা করতে হবে। পড়াশোনার দিকে একাধিক সমস্যা তৈরি হতে পারে, মানে মনটা বসছে না পড়াশোনার ক্ষেত্রে, সেখান থেকে সমস্যা তৈরি হচ্ছে, ফলে সেই জায়গাটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে। পড়াশোনা মনোসংযোগ দিয়ে করতে হবে, না হলে বন্ধু বান্ধব ঘোরাঘুরি এন্টারটেনমেন্টের জন্যে পড়াশোনায় কিন্তু বাধা দেখতে পাওয়া যাচ্ছে। পড়াশোনাটা অবশ্যই মন দিয়ে করা উচিত। ধনুরাশি জাতক জাতিকাদের যদি চেষ্টা করে তাহলে অবশ্যই কৃতকার্যতা লাভ করতে পারবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু পড়াশোনার দিক থেকে মন সরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকার জন্য আপনাদের পড়াশোনার ক্ষেত্রে বাধা দেখতে পাওয়া যাচ্ছে। মাতৃস্থানের দিক থেকে ভালো মায়ের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন। মার যদি কোনো কর্ম বা ব্যবসা থাকে সেখানে যথেষ্ট লাভ কিন্তু হওয়ার মতো জায়গা দেখতে পাওয়া যাবে। মায়ের শারীরিক দিক থেকে সুস্থতা দেখতে পারবেন। মায়ের কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে বা পুরনো কোনো সম্পত্তি থেকে প্রাপ্তিযোগ দেখাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু যথেষ্ট ভালো আপনারা দেখতে পারবেন। পাশাপাশিভাবে আপনাদের বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ কিন্তু এগোবে। নতুন বাড়ি গাড়ির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, হঠাৎ করেই কিন্তু সেই যোগ আসতে পারে। যারা দীর্ঘদিন চেষ্টা করছে বাড়ি গাড়ি করবে, তারা কিন্তু বাড়ি গাড়ি করতে পারে। সেই জায়গাটা কিন্তু ভালো। বাড়ি রিনোভেশন করা, বাড়ির কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, বাড়িতে কোনো অনুষ্ঠান সংগঠিত হওয়া, পরিবারের সকলকে এক জায়গায় পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ধনুরাশির এই মাসে যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। আবার যখন সবাই এক জায়গায় আসবে সেখানে কিন্তু একটু সমস্যা বাঁধারও জায়গা আছে, ফলে সেই জায়গাটা আপনাদের একটু কভার আপ করে চলতে হবে, তাহলে ভালো। তা না হলে কিন্তু কোথাও একটু সমস্যা তৈরি এমন হলো যে সেখান থেকে বেরিয়ে আসাই মুশকিল হলো। সেই জায়গাটা কেন রাহু বসে আছে এটাও ভুললে চলবে না। ফলে রাহু কিন্তু এখানে প্রত্যেকটা গ্রহকে কম বেশি প্রভাবিত করবে। বিশেষ করে 14 তারিখের পরে রবি যখন সেখানে ঢুকবে, আপনাদের অফিসের বসের সঙ্গে যাতে কোনো আর্গুমেন্ট তৈরি না হয়, আপনাদের সিনিয়র মানুষদের সঙ্গে যাতে কোনো আর্গুমেন্ট তৈরি হয়, সেখান থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করবেন। চেষ্টা করবেন ব্যাপারটাকে অ্যাডজাস্ট করে নেওয়ার, তাহলে কিন্তু ভালো ফল পাবেন, না তো কোথাও সমস্যাও বাড়তে পারে। ফলে কার কী দশা চলছে সেটা আমি জানি না, কিন্তু রাহু রবি গ্রহণযোগ কিন্তু কোথাও একটু অফিসের সিনিয়রদের সঙ্গে সমস্যা তৈরি করতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। অপরচুনিটি আসলো কিন্তু আপনার নিজের ভুলে যেন সেই অপরচুনিটি হারিয়ে না যায়, সেই জায়গাটাও আপনাদের খেয়াল রাখতে হবে। ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ আছে এই মাসে, কিন্তু সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে ভালো যোগাযোগ কমিউনিকেশান আপনাদের ভালো হবে। যারা ক্রিয়েটিভ ফিল্ডের সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে ভালো। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, গ্ল্যামার ওয়ার্ল্ডে কাজ করছে, অনলাইনে কাজ করছে, এদের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চমপতি সপ্তমভাবে অবস্থান কিছু প্রেম বিবাহকে ইন্ডিকেট করছে, ফলে নতুন করে কোনো প্রেম বিবাহের কথা পাকা এই মাসে আপনারা করতে পারেন, সেই জায়গাটা ভালো। সন্তান ভাগ্য ভালো, সন্তানের মধ্যে একটা উদ্যম দেখতে পারবেন, সন্তানের মধ্যে পজিটিভনেস দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। ফলে সন্তান ভাগ্য ভালো। যে যে সব পেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে মাসটা যথেষ্ট আর্থিক লাভদায়ক দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের মধ্যে আলাদা একটা কনফিডেন্স থাকবে, যেটা দীর্ঘদিন মঙ্গলের দৃষ্টি পড়ে আছে আপনাদের রাশির ওপরে, ফলে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল হাই থাকবে, সেই জায়গাটাকে কাজে লাগাতে হবে এবং নিজের যে প্রয়োজনগুলো সেগুলো কিন্তু মিটিয়ে নিতে হবে। কেননা আপনাদের মধ্যে কোথাও একটু মাঝখানে কনফিডেন্সের অভাব দেখা যাচ্ছিল, এই মুহূর্তে কিন্তু সেই জায়গাটা ভরপুর রূপে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটাকে কাজে লাগিয়ে নিজের টার্গেটগুলোকে অ্যাচিভ করার চেষ্টা করুন। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে বলি, ঋণ প্রাপ্তির জন্য মাসটা ভালো। যদি ঋণ নিতে চান অবশ্যই ঋণ পেয়ে যেতে পারেন। বৃহস্পতির ষষ্ঠভাবে অবস্থান কিছু ঋণ আপনাদের পাইয়ে দিতে পারে। যারা চাইছে যে নতুন করে ঋণ করার জন্য, কোনো ব্যাংক লোন নেওয়ার জন্য, তাদের দিক থেকে অবশ্যই ভালো ফল দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক দিক থেকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। গলার কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে, লিভারে কোনো সমস্যা, পেটের কোনো সমস্যা কিন্তু আপনাদের ভোগাতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কোনো কারণে কিন্তু হসপিটালাইজেশন হওয়ার মতো যোগ কিন্তু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। ফলে খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ সংযত থাকার চেষ্টা করবেন। বাইরের খাবার যতটা কম খেতে পারেন ততটাই আপনাদের জন্য ভালো ফল দেবে। শত্রু সংখ্যা এই মাসে অনেকটাই কম। শত্রুরা কিন্তু মিত্ররূপে আপনাদের পাশে থাকবে এবং আপনাদের অনেকটাই হেল্প করে দিয়ে যাবে। যারা হয়তো দীর্ঘদিন আপনার সঙ্গে শত্রুতা করছিল, এই মাসে দেখতে পারবেন যে তারা যেন কোথাও আপনার সঙ্গে এমন ব্যবহার করছে যে আপনারা তাকে ভাবতেই পারছেন না যে এ কী করে এমন ব্যবহার করছে, এবং তারা যথেষ্ট হেল্পও করবে। সবচেয়ে বড় কথা এই জায়গাটা কিন্তু দেখতে হবে, যদিও তাদের পেছন পুরোপুরি যে মেন্টাল পরিস্থিতি চেঞ্জ হয়ে গিয়ে হেল্প করবে তা না, পরিস্থিতিটা এরকম আছে, কিন্তু তাদের ওপর পুরো ভরসা রাখবেন না। যতটুকু তাদের ওপর বিশ্বাস রেখে চলতে পারেন চলুন, কিন্তু নিজের কাজটাকে বুঝে তারপর এগোনোর চেষ্টা করবেন। সবাইকে বিশ্বাস করে নিজে ভুল করতে যাবেন না। ফলে যারা আপনার সাপোর্টে আসছে, আপনার কাজ করে দিচ্ছে বা আপনাকে হেল্প করছে, সেগুলো নিন, কিন্তু সম্পূর্ণরূপে তাদের উপর আস্থা রাখতে যাবেন না। এই মুহূর্তে কিন্তু সমস্যাও দেখতে পাবেন। ভাগ্যের দিক থেকে মাসটা কেমন যাবে? ভাগ্যের দিক থেকে মাসটা কিন্তু মোটামুটিভাবে ভালো। ভাগ্যস্থানের নিচে ভাগ্যপতির দৃষ্টি পড়ে আছে, ফলে সেদিক থেকে 14 তারিখ পর্যন্ত সময়টা ভাগ্যের দিক থেকে যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি, সেদিক থেকে কোনো বাধা নেই। কিন্তু ভাগ্য দিক থেকে বাধা না থাকলেও 14 তারিখের পরে ভাগ্যপতি রবি রাহুর সঙ্গে অবস্থান আপনাদের কোথাও যেন একটুখানি ভাগ্যের বিড়ম্বনা বা ভাগ্য কোথাও যেন একটুখানি নতুন একটা রাস্তা দিয়ে দিল, সেই রকম হঠাৎ করে একটা ট্র্যাক চেঞ্জ হয়ে গেল, এরকম পরিস্থিতি আসার মতো জায়গা যে একেবারেই নেই সেটাও বলছি না। এডুকেশান দিক থেকে কোনো বাধা দেখতে পাচ্ছি না। পড়াশোনার দিক থেকে বিশেষ করে হায়ার এডুকেশান দিক থেকে বিশেষ একটা বাধা কিন্তু এই মুহূর্তে ফেস করতে হবে না, তাহলে সেই দিক থেকে ভালো। ব্যবসার দিক থেকে, বিবাহিত জীবনের দিক থেকে যদি বলি, বিবাহিত জীবনের দিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন, কিন্তু পার্টনার যেহেতু মঙ্গল সেখানে সপ্তমভাবে বসে আছে, আপনার এবং আপনার পার্টনারের কথাবার্তার মধ্যে সংযত থাকার চেষ্টা করবেন, মাথা ঠান্ডা রেখে কাজ করার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল আপনাদের ব্যক্তিগত জীবনে দেখতে পারবেন। কিছু আইনি দিক থেকে ঝামেলা কিন্তু আপনার মিটে যেতে পারে। বৃহস্পতির ষষ্ঠভাবে অবস্থান, যাদের দীর্ঘদিন বিবাহিত জীবনে কোনো কোর্ট কেস চলছে, সেখানে কিন্তু একটা সলিউশন আসার জায়গা আপনারা দেখতে পারবেন। ফলে বিবাহিত জীবনের জন্য যদি মনে করেন আপনার পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট কিন্তু দেখতে পারবেন। এই মাসে হঠাৎ করে তার কর্মে কোনো উন্নতি হয়েছে গেল, হঠাৎ করে কোনো অ্যাচিভমেন্ট পেয়ে গেল, এই জায়গাটা কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনার কোনো এডুকেশান নিয়ে কোনো এডুকেশান নিতে চাইছে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবে, বা সেই দিক থেকে ভালো। ছোটোখাটো ভ্রমণ দূরযাত্রা হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে মাসটা ভালো, সেদিক থেকে নিজভঙ্গ রাজ্য করে বুধ কিন্তু বসে থাকছে শুক্রের সঙ্গে, ফলে ব্যবসার দিক থেকে কিন্তু আপনাদের যথেষ্ট লাভ এ মাসে আপনারা দেখতে পারবেন। নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে খুব একটা ভালো সময় না হলেও যে ব্যবসা করছেন সেখানে কিন্তু যথেষ্ট লাভের সম্ভাবনা আপনারা পাবেন। যারা বিদেশ যেতে চাইছেন তাদের দিক থেকেও মাসটা কিন্তু ভালো, কিছু না কিছু অপরচুনিটি তারা কিন্তু অবশ্যই পাবে। একাদশপতির উচ্চস্থ হয়ে বসে থাকা আপনাদের কিছু মানসিক ইচ্ছাকে পূর্ণ করে দিতে পারে, আপনাদের কোনো মনের ইচ্ছা, দীর্ঘদিনের কোনো বাসনা পূর্ণ করে দিতে পারে, সেই জায়গাটা কিন্তু ধনুরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। যদিও আপনাদের দেখুন লক্ষ্মী লক্ষ্মীনারায়ণ রাজযোগ হচ্ছে, একাধিকবার কোনো অর্থ আসার জায়গা কিন্তু পাবেন। স্থাবর অস্থাবর নিয়ে কোনো সমস্যা চলছে, সেখান থেকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। কিন্তু রাহু সেখানে বসে আছে, সব ব্যাপারটার মধ্যে একটু ডিস্টার্ব করার চেষ্টা করবে। ফলে অবশ্যই আপনারা যদি কোনো আটার গুলি করে চিনি মিশিয়ে তা কোনো মাছকে দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই রাহুর এই কুপ্রভাব থেকে কিছুটা হলেও কিন্তু আপনার পজিটিভ রেজাল্ট পাবেন। পাশাপাশি কোনো কালো কাপড়ে যদি কয়লার গুঁড়ো একটু বেঁধে আপনারা যদি গঙ্গায় ভাসাতে পারেন, তাহলেও কিন্তু রাহুর কুপ্রভাব থেকে আপনারা রক্ষা পেতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। আর শনি যখন গোচর করবে তখন কিন্তু একাধিকভাবে শনি রবির গ্রহণযোগ, শনি রবির বীজ যোগ, শনি রাহুর সাপিক যোগ তৈরি হবে। সেটা পরের মাসে হবে, যদিও মার্চের 28 তারিখ, ফলে আমি মার্চ এপ্রিল মাসে বলবো সেটা। কিন্তু এই মুহূর্তে কিন্তু শনি তৃতীয়ভাবে ফল দিচ্ছে, একটু অলসতা থাকবে, একটু কাজের মধ্যে কোথাও একটু গাফিলতি দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা থেকে নিজেদের একটু দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। মঙ্গলের দৃষ্টি পড়ে আছে, যদি সঠিকভাবে নিজের কাজকর্ম করতে পারেন অনেক অ্যাচিভমেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যতটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।